এখন বাজে সকাল সাতটা। আজকে রবিবার। আজকে আমি অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছি। রোদ্দুর তখন বেরিয়ে গেছে বাইরে, ওই জন্য দেখিয়ে দিলাম আমার বাগানটা। বাগানটায় কিন্তু ভীষণ সুন্দর ঝলমল করছে পাতাগুলো। আজকে আকাশে ভীষণ রোদ্দুর, দেখে তো ভয় লাগছে। আজকে একটা ভীষণ গুরুত্বপূর্ণ দিন, সেটা হলো বাবা লোকনাথের তিরোধান দিবস। সেটা নিশ্চয়ই তোমরা জানো। তার জন্য আমাদের বাড়িতে পুজো হয়। পুজোর জন্য ফুল মালা, এই গাছের ফুলগুলো পেড়ে রেখেছিলাম। আর পুজোর পরে আমি এই ধুনোটা দেখাচ্ছি, পুজোটা আর দেখাইনি। আমাদের বাড়িতে লোকনাথ বাবাকে ভোগ দেওয়া হয়। এবারে আর বড় কিছু আয়োজন ছিল না, সামান্য করেই করা হয়েছে। তার মধ্যে আমি বাইরের একটু পরিবেশটা দেখিয়ে দিলাম। এরপর চলে এলাম রান্নাঘরে। ভাতটা আমার মোটামুটি হয়ে এসেছে, পাশে ডালটাও বসিয়ে দিয়েছি। আজকে আমরা নিরামিষ খাবো। আজকে আমাদের বাড়িতে কোনো আঁশ কিছু হবে না, জাস্ট নিরামিষ রান্না হবে। আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে এসেছে পুঁই শাক, বেগুন, সেগুলো আমি দেখিয়ে দিলাম। তার সাথে অনেক কিছুই আছে, ঝিঙা আছে, ঢ্যাঁড়স আছে। তারপরে এই এই যে লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, এই লঙ্কাগুলো কিন্তু খুব টেস্টি হয়। বাজারগুলো গুছিয়ে তুলে রাখলাম। এরপর চলে এলাম রান্নাঘরে রান্না করতে। আবার ডালটা আমি করে রেখেছি, সেটা দেখালাম। আর পুঁই শাকের তরকারির জন্য যেগুলো সবজিগুলো আমি দেবো, পটল আছে এর মধ্যে, এর মধ্যে বেগুন আছে, ঝিঙা আছে, আর আছে চিচিঙ্গা। এর মধ্যেই আমি পুঁই শাকগুলো দিয়ে তৈরি করব। আর এতে কুমড়ো আমি দিলাম না, আগেই দেখিয়েছি পুঁই শাকের তরকারি। আমি সেম একই পদ্ধতিতে করব নিরামিষভাবে, শুধু একটু পেঁয়াজটা দেবো, কারণ পেঁয়াজ না দিলে টেস্ট হবে না। নিরামিষভাবে করবো তো এতে আদা দেবো না আজকে। আমি কিন্তু পুঁই শাকের ডাঁটাগুলো আলাদা করে সিদ্ধ করে নিই নুন দিয়ে, তাহলে তরকারিটা করতে তাড়াতাড়ি হয়ে যায়। আমি ওই একই কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপরে আমি একটু পেঁয়াজ, একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তারপর আমি ওই শাকগুলো, সবজিগুলো দিয়ে দেবো। কার কার বাড়িতে বাবা লোকনাথের পুজো হয় তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমাদের এখানে সবাই বাবা লোকনাথ বাবাকে খুবই মানে। সবাই বলে আজকের দিনে কিন্তু বৃষ্টি হয়, যেহেতু উনিশে জ্যৈষ্ঠ বাবা তিরোধান দিবস, সবাই বলে আজকের দিনে একটু হলেও বৃষ্টি হয়। কিন্তু আজকে যে পরিমাণ গরম পড়েছে, বিশ্বাস করো ভীষণ গরম পড়েছে আমাদের এখানে। আমি তো জানিই না আজকে বৃষ্টি হবে কি না, আজকে সারাদিনে একটুও বৃষ্টির কোনো আশাই নেই। তরকারিটা আমি তোমাদের আবার দেখালাম। এই তরকারিতে আমি পরিমাণ মতো হলুদ, চিনি, নুন পরিমাণ মতো যে যেমন পারো দিয়ে তারপর সবজিগুলো দিয়ে যেভাবে তোমরা কষতে থাকো। আমি তো খানিকটা কষে নিই, কষে নিয়ে শাক পাতাগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। এর মধ্যে আর জল দেবো না, জল না দিলে এটা আরও বেশি খেতে ভালো লাগবে। আলুগুলো একটু পুড়ে গিয়েছিল, এই আলুগুলো কিন্তু বেশি টেস্ট হয়। আজকে আমার এমনিও পুজো করে রান্নাঘরে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। এরপর আমি দেখালাম ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি খুব তাড়াতাড়ি করছিলাম রান্নাটা করার জন্য। এরপর শাক পাতাগুলো দিয়ে দিয়েছি, তারপরে আমি কষিয়ে নিয়ে নেড়ে নিলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপর তোমাদের আমি আবার শেষের দিকে দেখালাম যে আমার রান্না হয়ে গেছে।
শাক পাতার তরকারিতে হলুদ অনেকটাই লাগে, আমার এই ক্যামেরাতে হলুদটা বোঝা যায় না। এখানে আমি আমড়ার চাটনি করে রেখেছিলাম, সেটা দেখিয়ে দিলাম। সন্ধ্যাবেলায় তোমাদের আমি লোকনাথ বাবার মন্দিরে নিয়ে এলাম।
উপস্থিত সমস্ত দর্শক মণ্ডলী এবং ভক্তমণ্ডলীদের কাছে বিশেষভাবে আবেদন রাখছি, আপনারা সবাইকে নিচে নামতে বলুন। সমস্ত উপস্থিত সমস্ত ভক্তমণ্ডলীদের কাছে বিশেষভাবে আবেদন রাখছি, আপনারা একটু নিচে নেমে যান। আপনারা নিচ থেকে প্রত্যেকেই বাবাকে দর্শন করতে পারবেন। আপনারা জায়গাটাকে খালি করে দিন। যারা সামনে ভিড় করে আছেন তাদের সকলের উদ্দেশ্যে আপনারা প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আপনারা একটু দয়া করে নিচে নেমে যান। প্রত্যেকে নিচে নেমে যান। প্রত্যেকে নিচের থেকে দেখতে পাবেন, যারা পুজো দিয়েছেন আপনাদের নাম ধরে ডাকবে, প্রসাদ দেওয়া হবে। যার নিচে চলে যান, দেবে যান, একটু নিচে যান। নেবেন, আপনার প্রসাদ কেউ নেবে না। যার যার পুজোর প্রসাদ তিনিই পাবেন। আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন, তাহলে আপনাদেরও কাজ তাড়াতাড়ি হবে। সকলের কাছে অনুরোধ করছি, আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন। সিঁড়ির উপরে কেউ উঠবেন না। আমরা একের পরে নাম ধরে ডাকবো, যার প্রসাদ হাত উঁচু করে আপনারা চলে আসবেন। তনুশ্রী দাস,
বাবা লোকনাথকে তোমাদেরও দেখিয়ে দিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম।
শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবা কি জয়, শ্রী শ্রী লোকনাথ বাবা কি জয়।
জয় বাবা লোকনাথের জয়।